আজ 22 সেপ্টেম্বর বিশ্ব নদী দিবস। সকলকে নদী দিবসের শুভেচ্ছা এবং নদী দিবস উপলক্ষে আমরা এখন নদীতে গোসল করব।
আমরা এবছর যে বৃক্ষরোপণ করেছিলাম, এটা হচ্ছে কি আমার কর্মস্থল, আমি এখানে থাকি।
ধন্যবাদ।
এবং আমরা যে বৃক্ষরোপণ করেছিলাম ওই যে আপনার মাথাভাঙ্গের খালের পাড়ে, সেদিন আমরা ওইখানে গোসল করার জন্য আমার লুঙ্গি এবং গামছা নিয়ে গেছিলাম সাথে করে। তা নিয়ে যাওয়ার কারণে ওই লুঙ্গি এবং গামছা আমরা ওইখানে রেখেই আসছি। তো আজকে আমাদের রূপসার প্রতিনিধি ইনামুল আমার এখানে আসছে এবং কিছুক্ষণ আগে আকিব ছিল দিঘল দ্বীপের, ও চলে গেছে খাওয়া দাওয়া করে। আমরা এখন একটু বার দুজনে একসাথে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
তা ভাবলাম যে আগে একটু নদীতে গোসল করে নিই। তো গোসল করব, হঠাৎ করে দেখি যে লুঙ্গি গামছা কিছুই নাই। তা আমাদের একটা লেপের একটা ইয়ে ছিল, কভার সাদা, সেটা দিয়ে আমরা মোটামুটি একটু ধুতি বানাই নিয়েছি যে দুইজনে।
না রে, দামিও লুঙ্গি, ভালো দামি, দামও আছে সাদা।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা একটু দুইজনে দুইটা লুঙ্গি বানাই নিয়েছি ধুতি।
আমি ভাবছিলাম মানে
এখন আমরা একটু এই আমাদের ভৈরব নদী স্নানে যাব, এটা পরে আসেন দেখেন।
কি আপনারা কি দুই ভাই হন? দুই ভাই, দুই ভাই আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
আরে আল্লাহ,
তা আমরা এই যে সুন্দর হয়েছে, আমরা এখন আমরা আসলে ওই দূরে থেকে মেহমান আসলে আমরা একটু ভৈরব নদীতে স্নান করি।
তা আপনার কি আর ভৈরব নদীতে নামবেন?
এই যে এটা হচ্ছে রূপসা নদী। আমরা একটা বট গাছ লাগাইছিলাম, এই যে বট গাছটা, এই বট গাছটা লাগানোর সময় আমাদের ক্যামেরাম্যানও সাথে ছিল।
হ্যাঁ হ্যাঁ, জোবজারটা দেন। হ্যাঁ,
এই যে গাছটা এখন বেশ বড় হয়েছে, মনে আছে গাছটা লাগানোর কথা?
অনেক বড়, অনেক বড়। হ্যাঁ,
জি, মনে আছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
অনেক বড়,
অনেক বড় হয়ে গেছে গাছ।
সামনে কি মানে আরো অনেক বড় হয়ে যাবে,
আরো অনেক বড় হবে।
আরো অনেক বড়, বড় হবে, বড় হবে, বড় হবে।
আরো বড় বড় হয়ে যাবে। তারপর আরো আছে ওই সাইডে আমরা লাগাইছি একটা অসৎ বটের আর একটা প্রজাতি, ও যে মোটামুটি ওটা বেড়ে উঠতেছে।
আপনারা হ্যাঁ,
ওইখানে আমরা এই কয়েক দফা গাছ লাগাইছি, কয়বার?
প্রায় 3-4 বার লাগাইছি, কিন্তু বাঁচাইতে পারি নাই।
3-4 বার লাগাইছি, বাঁচাইতে পারিনি, কিন্তু এবার বেঁচে গেছে ইনশাল্লাহ, সম্ভবত আরো বেঁচে যাবে।
এবারটা বেঁচে গেছে, এবার আল্লাহর বেঁচে গেছে।
তো চলো let's go, আমরা একটু এখন আমরা আগে একটু রূপসা নদী স্নানে বেরিয়ে পড়ি।
চলো আপনারা দুই ভাই নামেন। হ্যাঁ,
চমৎকার পরিবেশ, এই যে আমার এখানে জঙ্গল রয়েছে এবং এই জঙ্গলে আমরা কিন্তু বেশ কিছু বন্যপ্রাণী অবমুক্ত করছি, তাই না?
আপনারা আপনারা এলো ভাতের ভাবে গোসল করেন না, আস্তে আস্তে নামেন। ওখানে দোপদারটার ভিতরে দেওয়া গেল কুমির মুমির থাকতে পারে।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, কুমির থাকলে তো আমাদের জন্যই থাকবে, আমরা তো আমাদের এখানে কলমি লতা আছে, এই যে এটা বলে বিলুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এখানে সংরক্ষণ করে রাখছি।
আমরা পরশুদিনকে একটা রয়্যাল বেঙ্গল টাইগার এখান থেকে ধরে দিছি। হ্যাঁ, আপনাদের এখান থেকে হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার এখানে দেখা গেছিলো কিছুদিন আগেই।
তারপর রয়েছে শিয়ালি কাটা, এই যে এই একটু দেখাও দি, তার একটু দেখাও কি হয়েছে, একটু সাক্ষাৎকার নাও।
এই বিশাল একটা ই দেখছিলাম জীব জন্তু জানি, আমি ভাবছি মানে রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু অনেকে কয় না না গুইসাপ, বিশাল বড় একটা, মনে হয় 20-30 কেজি হবে।
তা বৈশাখের কি টাইগারের মতো দেখা যায় না কুমিরের মতো দেখা যায়?
হ্যাঁ, একটা
আমি ও কুমির
তাহলে তো তুমি
কুমিরের মতো লাগে।
কুমির কুমির কুমির, সরি কুমির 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 কুমির।
চাপাবাজিও করতে পারো।
আমি বলছিলাম কুমির, তো আমি বাথরুমে বসে আমি বাথরুম দিয়ে গেছি, এক দড়ি উঠে চলে গেছি, আপনাকে অফিস ছাড়াই চলে গেছি।
আচ্ছা,
আপনারা এলো ফাতারিভাবে নামেন না, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে গোসল করেন, কোনো সমস্যা নয়, আমরা আছি।
ওকে, ধন্যবাদ। বিসমিল্লাহ।
হ্যাঁ, আপনারা স্নান করেন, গোসল করেন।
ভাই, ও দূরের নৌকাটা একটু জুম করতে পারো না? আছে? হ্যাঁ, কেমন তুমি উঠে বলো, আমার বাড়ি কিন্তু ঠিক এই সোজা উপহার।
না, আমার বাড়ি ওই যে।
হ্যাঁ?
আমি তো ওইখানেই গোসল করি, ওই যে জাহাজ।
ইনামুলের বাড়ি কিন্তু একদম এই সোজা, এই যে।
হ্যাঁ, ওই জাহাজের ওই পিছনে।
ওইখানে ওর বাড়ি হয়েছে মাঠের পাশে, তাই না? ওটা রামনগর রহিমনগর।
হ্যাঁ।